শিখবো হচ্ছে কিভাবে পাঁচ প্রকারের sentence সহজেই বোঝা যায় নাকি। তো আমরা এতদিনে জানি যে অর্থ অনুযায়ী sentence কয় প্রকার? পাঁচ প্রকার: অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি। এবং এগুলোর আমরা সংজ্ঞা শিখেছিলাম। অ্যাসার্টিভ হচ্ছে কোনো কিছু যদি বর্ণনা করা হয় তাহলে কি অ্যাসার্টিভ। যদি কখনো কোশ্চেন করা হয় অথবা কোনো কিছু জানতে চাওয়া হয় সেক্ষেত্রে ইন্টারোগেটিভ। ইম্পারেটিভ হচ্ছে যদি আদেশ, উপদেশ, অনুরোধ এভাবে যদি বোঝায় তাহলে ইম্পারেটিভ। আর অপটেটিভ হচ্ছে শুভকামনা বোঝালে অপটেটিভ। এক্সক্লেমেটরি মানে যদি কখনো মনের বিস্ময় বোঝায়, দুঃখ বোঝায়, আনন্দ প্রকাশ করে, এতে হঠাৎ করে কোনো কিছু হয় সেক্ষেত্রে এক্সক্লেমেটরি। এগুলো আমরা সূত্র না, এগুলো আমরা সংজ্ঞা অনুযায়ী জানি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আমরা সেন্টেন্সের অর্থটাই জানি না। তো কিভাবে সহজেই এক মিনিটের মধ্যে আমরা বুঝবো যে এটা এই বাক্য। এর জন্য আমরা কি করেছি, প্রথমে বাক্যগুলো লিখেছি, এই বাক্যগুলো থেকে এটার স্ট্রাকচার করেছি, এই স্ট্রাকচার থেকে এর ক্যারেক্টারিস্টিক্স গুলো আগে ফাইন্ড আউট করেছি। এখন ফার্স্ট প্রথম আছে দেখো, I read a book. তো আইটা হচ্ছে সাবজেক্ট স্ট্রাকচার, রিডটা হচ্ছে ভার্ব, বাকি অংশ বসবে এবং লাস্টে অবশ্যই ফুল স্টপ থাকবে। তো আমাদের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে অ্যাসার্টিভে, তারপর প্রিন্সিপাল ভার্ব হবে, এরপরে কি হবে, এখানে প্রিন্সিপাল ভার্ব না হয় অক্সিলারি ভার্বও হতে পারে, এটা ব্যাপার না, তবে ভার্ব হবে, লাস্টে ফুল স্টপ হবে। এবার দুই নম্বরে যদি আসি, ইন্টারোগেটিভ আমাদের দুই ভাবে হয়, একটা হচ্ছে শুরুতে অক্সিলারি ভার্ব থাকে, আর একটা হচ্ছে শুরুতে WH থাকে। WH অর্থাৎ হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো, যেমন who is, what, where, when, এগুলো, ঠিক আছে। তো এখন আমাদের প্রথম যে রুলসটা, শুরুতে অক্সিলারি ভার্ব, এরপর হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এরপর সেন্টেন্সের বাকি পোর্শন এবং লাস্টে অবশ্যই কি থাকবে, ইন্টারোগেটিভ চিহ্ন। এজন্য দেখো শুরুতে অক্সিলারি ভার্ব থাকবে, অবশ্যই সাবজেক্ট, এরপরে হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, বাকি অংশ। এইটার এটার কোনো ডিফারেন্স নাই, শুধু ডিফারেন্স আছে এখানে, এখানে জাস্ট একটা WH আনতে হবে। অর্থাৎ যদি কোনো বস্তুকে বোঝায় অথবা অবজেক্ট চায় সেক্ষেত্রে আমরা হোয়াট আনবো, যদি আমাদের কোনো ব্যক্তিকে বোঝায় সেখানে হু আনবো, যদি জায়গা বোঝায় সেক্ষেত্রে আমরা হোয়েন আনবো। আর বাকি এটার স্ট্রাকচার এটার স্ট্রাকচার দেখো একদমই সেম। যেমন এখানে WH আসছে, এরপর অক্সিলারি ভার্ব আসছে, দেখো WH auxiliary verb, এই WH টা বাদ দিলে auxiliary verb plus subject, auxiliary verb plus subject, এরপর প্রিন্সিপাল ভার্ব প্লাস হচ্ছে বাকি পোর্শন। তাহলে আমরা এখানে তিনটা ক্যারেক্টারিস্টিক্স পাইছি। কি দেখে বুঝবো? শুরুতে হয় WH থাকবে, না অক্সিলারি ভার্ব থাকবে, আদারওয়াইজ WH question থাকবে, তার লাস্টে হচ্ছে অবশ্যই ফুল স্টপ না সরি কোশ্চেন মার্ক থাকবে। তিনটা পাইলাম, একটা হয় শুরুতে অক্সিলারি, না হলে শুরুতে WH, আর সেন্টেন্সের শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন। এবার পরে আমরা ইম্পারেটিভ আসলাম। ইম্পারেটিভ সাধারণত দুই ভাবে হয়, একটা হচ্ছে শুরুতে প্রিন্সিপাল ভার্ব থাকে, আরেকটা হচ্ছে শুরুতে লেট থাকে। আশা করি সব কনফিউশন আজকে থেকে দূর হয়ে যাবে। হয় প্রিন্সিপাল ভার্ব, তা না হলে শুরুতে কি থাকবে? লেট। আমাদের এটা আদেশ নাকি উপদেশ না অনুরোধ, এত কিছু বোঝার দরকার নেই। তো এটা শুরুতে প্রিন্সিপাল ভার্ব, সেন্টেন্সের বাকি পোরশন, লাস্টে ফুল স্টপ, এইটার স্ট্রাকচার। আর ওইটা হচ্ছে স্ট্রাকচার ক্যারেক্টারিস্টিক্স, ওটা আমরা পরে যাচ্ছি। এখানে কি হয়েছে? লেট, লেটের পরে অবশ্যই অবজেক্ট বসবে, অবজেক্টের পরে এই ভার্বটা অবশ্যই প্রিন্সিপাল ভার্বটা অবশ্যই প্রেজেন্ট ফর্ম হবে, কারণ এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের রুলস অনুযায়ী লেট, মেক, নিড, ডিয়ার, এরপর সব সময় ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়। তো লেট, এরপরে অবজেক্ট, প্রিন্সিপাল ভার্ব এবং লাস্টে অবশ্যই ফুল স্টপ থাকবে। তো আমরা অবজেক্টিভ ইম্পারেটিভের যে ক্যারেক্টারিস্টিক্স, শুরুতে প্রিন্সিপাল ভার্ব থাকতে পারে, শুরুতে লেট থাকতে পারে এবং অবশ্যই শেষে ফুল স্টপ থাকবে। চলে গেলাম অপটেটিভ। অপটেটিভ শুরুতে মে, মে দেখে অনেক সময় মনে হবে মে তো অক্সিলারি ভার্ব, এখানে শুরুতে আছে, তাহলে আমরা এটাকে কেন অপটেটিভ বলবো? এটা একটু মনে রাখতে হবে, শুরুতে যদি মে থাকে, মেয়ের পরে যদি সাবজেক্ট থাকে এবং লাস্টে যদি ফুল স্টপ থাকে, তাহলে এটা অবশ্যই ইন্টারোগেটিভ না, এটা অপটেটিভ, এটা মনে রাখতে হবে। শুরুতে মে থেকে ফুল স্টপ থাকলে এটা হচ্ছে অপটেটিভ, আর শুরুতে মে থেকে যদি লাস্টে কোশ্চেন মার্ক থাকে সেক্ষেত্রে ইন্টারোগেটিভ। এখানেই মানুষ ভুল করে, এখানেই যত কনফিউশন থাকে, এর জন্য কনফিউশনটা এটা দূর করার জন্য। আবার এই ক্ষেত্রে দেখলাম গড ব্লেস you, এইটা আর এটার স্ট্রাকচার সেম, যেমন subject plus verb plus object. এটা দেখে মনে হবে এটা তো আসলে কি অ্যাসার্টিভ sentence, কিন্তু মনে রাখতে হবে এটাও অ্যাসার্টিভ, এটাও অ্যাসার্টিভ, কিন্তু এই অ্যাসার্টিভের মধ্যে একটা শুভকামনা থাকবে, না হলে কি থাকবে, একটা উইশ থাকবে অথবা কারোর প্রতি আশীর্বাদ করা থাকবে, এমন যদি বোঝায় সেই ক্ষেত্রে এটা হবে অপটেটিভ আর এইটা হলো কি অ্যাসার্টিভ। তো এখানে আমরা ক্যারেক্টারিস্টিক শুরুতে মে থাকবে, শুরুতে সাবজেক্ট দিয়ে থাকতে পারে, কিন্তু লাস্টে অবশ্যই ফুল স্টপ করবে। লাস্ট হচ্ছে এক্সক্লেমেটরি sentence। এক্সক্লেমেটরি সেন্টেন্সে দুই ভাবে হয়, একটা হচ্ছে ইন্টারজেকশন দিয়ে, আরেকটা হচ্ছে হয় হাউ থাকে, না হলে ওয়াটার থাকে অথবা ওয়াটার থাকে। তো ইন্টারজেকশন মানে কোন একটা শব্দের পরে যদি বিস্ময়সূচক চিহ্ন থাকে একে বলা হয় কি ইন্টারজেকশন। যদি কোনো সেন্টেন্সের মধ্যে ইন্টারজেকশন থাকে।
ইন্টারজেকশন থাকার পরে একটা sentence হয়, মনে রাখতে হবে এই সেন্টেন্সটা অবশ্যই অ্যাসার্টিভ হবে। অ্যাসার্টিভ হবে বলে এখানে আমাদের একটা কনফিউশন লাগে। এখানে যেহেতু ইন্টারজেকশন অর্থাৎ এক্সক্লেমেটরি sentence, এখানে আমরা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করছি, এখানে কি করব মনে রাখতে হবে এমন ইন্টারজেকশন মূলক যদি কোনো এক্সক্লেমেটরি sentence হয়, এটা বিস্ময়সূচক হলেও এটা ফুল স্টপ হবে, because এটা অ্যাসার্টিভ sentence। আবার আরেকটা এক্সক্লেমেটরি how, এরপর what an যদি থাকে, হাউ অথবা what an এর পরে এখানে অ্যাডজেক্টিভ বসে, তারপর হচ্ছে সাবজেক্ট বসে, আর এই যে অক্সিলারি ভার্বটা, এই ভার্বটা একদম শেষে বসে, তারপর বিস্ময়সূচক চিহ্ন বসে। তাহলে এক্সক্লেমেটরি sentence হয় দুই ভাবে, অপটেটিভ sentence হয় দুই ভাবে, আর ইম্পারেটিভ sentence হয় দুই ভাবে, ইন্টারোগেটিভ sentence হয় দুই ভাবে। একমাত্র অ্যাসার্টিভ sentence একভাবেও হয় না, এখানে দুই ভাবে হয়, কারণ একটা অ্যাফার্মেটিভ হয় আর একটা কি নেগেটিভ হয়। আমরা যেমন এখানে এরকম বলছি I read a book, এখানে যদি আমরা নেগেটিভ বলি I don't read a book, এটাও কিন্তু দুই ভাবে হয়, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে কি নেগেটিভ। আর ইন্টারোগেটিভে একটা কোশ্চেন শুরুতে অক্সিলারি ভার্ব, একটা হচ্ছে WH যুক্ত। এবার ইম্পারেটিভে একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, একটা লেটস যুক্ত। অপটেটিভে একটা মে যুক্ত, একটা শুভকামনা যুক্ত। এক্সক্লেমেটরিতে একটা ইন্টারজেকশন যুক্ত, আর একটা হচ্ছে how, what, what আর যুক্ত। বুঝতে পারছো? আচ্ছা।